ফাঁদে পা দিলেন নবারুণ, ফের রাঙার সংসারে বিপদের ডঙ্কা। কী হতে চলেছে রাঙা একলব্যের জীবনে? স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক রাঙামতি তিরন্দাজ এই মুহূর্তে জমে উঠেছে ধারাবাহিকের পর্বে। এই মুহূর্তে জমে উঠেছে ধারাবাহিকের পর্ব। আজকের পর্বে কি দেখতে চলেছেন? দেখবেন মেয়ে সম্মান নিয়ে ছিনিমিনি হয়ে চলেছে দেখে অস্থির হয়ে উঠেছে আহিরির মা। কিন্তু আহিরি নিজের সিদ্ধান্তে অনড় থাকে। সে মাকে সাফ জানিয়ে দেয় সে একলব্যের পাশে থাকবে, কারণ সে জানে তার বয়ফ্রেন্ড কোন পরিস্থিতিতে আছে। তাই একলব্যের নামে কোনো রকম কেশকাবারি করবে না। এসবের মধ্যেই আরও এক উটকো বিপদ এসে হাজির। রাঙামতিকে বাড়ি থেকে তাড়ানোর জন্য চলছে যার পর নয় চেষ্টা। বৃন্দা ও নয়না কোমর বেঁধে নেমেছে, এমনকি সঙ্গে যোগ দিয়েছে নয়নার বর অর্থাৎ সভ্য। টিচার দিদিমণি দিন টিচার দিদিমণি রাঙা আর একলব্য চলে গেলে কান্নায় বাবার কাছে ভেঙে পড়ে সভ্য। বলে তার ব্যবসায় অনেক টাকা ঋণ হয়ে গেছে, তাই ঋণের শোধ না দিতে পারলে রীতিমতো পথে বসতে হবে তাকে। এই সময় চলে আসে ছোট ছেলে, সেও নতুন বাহানা জোরে। তার নাকি টিউমারের অপারেশনের জন্য টাকা লাগবে, কিন্তু এই কথাটা পাঁচকান করা যাবে না, তাহলে তার চাকরি চলে যাবে। কিন্তু নবারুণ তার দুই ছেলের ফাঁদে পা দিল, জানালো তার দুই ছেলের নামে চার সাড়ে চার লক্ষ টাকা করে দিয়ে দেবে। এরপর কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে রাঙামতি তিরন্দাজের আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।